আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নামাজটা পড়বেন না?
জি না।
আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম আসসালাম।
আয় বন্ধু, আজকে তো শুক্রবার, নামাজটা পড়ে আসি।
নামাজ পড়া কেডা কিতা করতে পারছে? আমি ব্যবসা করি, লাখ লাখ টিয়া কামাই করি। আবার লাগাইছো টুপি, টুপি কোনো মজা আছে বেটা, যা।
তুই টুপির মর্যাদা বুঝলি না রে বন্ধু।
বুঝন লাগতো না, যা।
আয় হায় রে, আমার নবীর সুন্নতকে অপমান করলো। বুঝবি তুই, বুঝবি।
দেখ দেখ দেখ, আরে বন্ধু, এই ছেলেটা একটা ইমানদার ব্যক্তিকে অপমান করছে।
এই ফলাটাই?
জি।
চল বন্ধু, ওরে ধরে মারি।
ধরেন ধরেন, মারি।
দৌড়, দৌড়, দৌড়।
আরে ভাই, কি হইছে ভাই, কি হইছে ভাই? আমার মারতেছেন কি রে? আরে ভাই, আমার মারেন না ভাই, ভাই, ব্যথা পাইতেছি ভাই, আমার মারেন না ভাই, ভাই, আমার মারেন না ভাই, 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 আমার মারেন না, please, please, please ভাই, আমার মারেন না ভাই, ভাই, মারেন না ভাই, ভাই।
কিরে, ওরে মারতাছে কিরে?
ভাই, ভাই, আপনার পাও ধরি ভাই, আমার মারেন না ভাই, আমার মারেন না, আর
চল, চল বন্ধু, ইমানদার ব্যক্তি আইতাছে।
চল, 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 আমরা চলে যাই, চল, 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 চল।
কে তুমি ভাই? উঠো, উঠো। ও বন্ধু, তুই উঠ, উঠ, উঠ। তোরে কে মারলো এইভাবে?
বন্ধু, ওরা আমাকে এত জোরে মারলে কেন রে বন্ধু? ওরা কারা বন্ধু?
কে মারছে আমি তো জানি না। দেখছ, তুই যদি নামাজ পড়তি, এই মাইরটা তো খাইতি না। তুই আমার নবীজির সুন্নতকে অপমান করছ। তুই যদি আমার নবী সুন্নতকে অপমান না করতি, এই মাইরটা খাইতি না। দেখ, তুই আজকে তে আমার বন্ধু না, যা। অন থেকে তুই প্রতিদিন রাস্তায় রাস্তায় মাইর খাইয়া পড়িয়া থাকবি।
বন্ধু।
যারা নবীজির সুন্নতকে অপমান করে, তারা রাস্তায় রাস্তায় মাইর খায়। যাদের এই ভিডিওটা ভালো লাগছে, তারা একটা সাবস্ক্রাইব করে যাবেন।